এই সাইনাজ, তুই কি খাচ্ছিস রে?
কি? আঙুল।
কি খাচ্ছিস?
আঙুল।
কি আঙুল? কই দেখি দেখি।
হুম,
এই সাইনাজ, এটা আঙুল নয়, এটা আঙুর।
না এটা আঙুল।
আরে না, এই দেখ, এটা আঙুর, আঙুর।
ও আঙুর, ঠিক আছে, আঙুর।
তাহলে কি এটা?
मम्मा मम्मा मुझे एक लॉलीपॉप दे दो ना।
এ লে বেটা, ए ले बेटा, मैं खाऊंगी नहीं क्या?
और एक, और एक।
सब कुछ तुमको दे दूंगा क्या?
हाँ।
এই সাইনাজ, এই দেখ, তোর জন্য তোর ফেভারিট ফেভারিট ফল এনেছি, দেখ ম্যাঙ্গো আছে, কলা আছে, তরমুজ আছে।
কি? ওয়াও, ঠিক আছে, প্রথমে আমি ম্যাঙ্গো খাই।
প্রথমে কি? ম্যাঙ্গো খা, খাচ্ছিস? ঠিক আছে খা।
এ ই মা, এটা তো ক্লে দিয়ে তৈরি করা, আমাকে ঠকালো।
আচ্ছা ঠিক আছে, কান্নার কি আছে, দে নে কলাটা খেয়ে নে যা।
ঠিক আছে। এ মা, এটাও তো ক্লে দিয়ে, তুমি আমাকে আবার ঠকালো।
আচ্ছা ঠিক আছে, ঠকাইনি। এই দেখ, এটা সত্যিকারের তরমুজ, খেয়ে নে।
এ মা, এটাও তো ক্লে, আমাকে ঠকালো।
তোর সঙ্গে একটু মজা করলাম। ওয়াও, তরমুজ আর আপেল। আমি কোনটা নেই? আমি তরমুজটা নেই। আপেল তো সবসময় খাই, তরমুজটা খাবো। যাই আমি বসে বসে খাবো। না, বোন তো তরমুজ খেতে ভালোবাসে, কি করা যায়? না, আমি আপেলটা নিয়ে নেই, বোনকে তরমুজটা দিয়ে যাই। বন্ধুরা, ভাই মানে বোন আর দিদির ভালোবাসা কেমন? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তোমরা কি তোমাদের বোনকে এরকম ভালোবাসো? টাটা।
ওয়াও, তরমুজ। হ্যাঁ, দিদি নাইনি, যাই দিদি আর আমি ভাগ করেই খাবো। যাই। এই দিদি, এই দিদি, এই নে তরমুজ খা।
এই সাইনাজ, আমার জন্য তরমুজ এনেছি, কই দে দে।
হ্যাঁ এই নে।
তোর জন্য তো রেখে দিয়ে এলাম, তুই আমাকে দিলি। এই সাইনাজ, চল দু বোন ভাগ করে খাবো, চল চল চল।
ঠিক আছে চলো। বন্ধুরা কেমন হয়েছে ভিডিওটা? ভাল লাগলে কমেন্ট করে জানাবেন। তোমাদের দিদিকেও কি এরকম ভালোবাসো তো কমেন্ট করে জানাবেন। টাটা।
এই সাইনাজ, তুই কি খাচ্ছিস?
কি? আপেল।
কি খাচ্ছিস?
আপেল।
আতেল?
হুম,
এ সাইনাজ, কি আতেল? দেখি দেখি।
এই তো।
এ মা, এটা আতেল নয়, এটা আপেল।
না এটা আপেল।
আরে না, এটা আপেল।
ও আপেল, ঠিক আছে।
হ্যাঁ, একে কলা খাবি, চলে আয়।
ওয়াও, কলা খাই খাই খাই। ওরে বাবা রে, কি মিষ্টি মিষ্টি, আর খাবো না, আর খাবো না।
ওয়াও, কলা খাই খাই খাই। ওরে বাবারে, কি মিষ্টি, আর খাবো না খাবো না। একে ফলের ললিপপ খাবে, চলে আসো।
ওয়াও, ফলের ললিপপ খাই খাই খাই।
Hmm, very yummy tasty.
Wow, ফলের ললিপপ খাই খাই খাই। হুম, ভেরি ইয়ামি টেস্টি, দারুণ।